অবশেষে তাহলে এলিমিনেটর ম্যাচে গুজরাটকে হারিয়ে দিয়ে মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু কোয়ালিফায়ার 2-তে প্রবেশ করে গেল এবং তাদের সাথে খেলা হবে পাঞ্জাব কিংসের। যেই পাঞ্জাব কিংস মুম্বাই ইন্ডিয়ান্সকে হারিয়ে তারা টপ 2-তে পৌঁছে গেছিল, সেই পাঞ্জাব কিংসের সাথে খেলা হবে। যেই পাঞ্জাব কিংস ব্যাঙ্গালোরের বিপক্ষে এমন বাজেভাবে হারলো, সেই পাঞ্জাব কিংসের সাথে খেলা হবে। এবং পাঞ্জাব কিংস কিন্তু খারাপ টিম না, মুম্বাই ইন্ডিয়ান্সকে টক্কর দেওয়ার মতো টিম। কিন্তু আজকের ম্যাচে গুজরাট কোন জায়গায় হারছে সেটা বলতে পারবে তোমরা? শোনো তাহলে আমার কথা। Rohit Sharma র যে দুই দুইটা ক্যাচ সেই জায়গায়, কারণ Rohit Sharma সেই জায়গায় যদি আউট হইতো তাহলে Rohit Sharma যে 50 বলে 81 রানের পারিটা খেলছে সেটা খেলতে পারতো না। কিন্তু অবশ্যই ভালো খেলেছে Rohit Sharma, দুর্দান্ত পারফরমেন্স করছে। সেই দুইটা ক্যাচ বাদ দিলে দুর্দান্ত, মানে প্রত্যেকটা গুজরাটের বলারদের রিমান্ডে নিছে এবং সেই জন্যই কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের রান 228-এ গিয়ে ঠেকেছে এবং আরও বেশি হওয়ার কথা ছিল। এবং দ্বিতীয় ইনিংসে যখন গুজরাট ব্যাটিংয়ে ছিল সেই জায়গায় 14তম ওভার কার? Jasprit Bhumrah র সেই 142 গতিবেগে ইয়র্কার বল সাই সুদর্শনের উইকেট, সরি Sai Sudarshan না, ওয়াশিংটন সুন্দরের উইকেটটা ডান্ডা উড়িয়ে দেওয়া। এই যে এই জায়গাটা, এই জায়গায় হয়েছে প্লাস পয়েন্ট। এবং জেমিসনের সেই ওভারটা Sai Sudarshan রিভার্স সুইপ করতে গিয়ে বোল্ড হয়ে গেল। এই ছোট ছোট জায়গায় যদি তারা ঠিক করে নিতে পারতো তাহলে কিন্তু আজকের ম্যাচটা ছিল গুজরাট টাইটান্সের নাম। কিন্তু অবশেষে কিন্তু প্লে অফ অর্থাৎ কোয়ালিফায়ার 2-এ কিন্তু মুম্বাই বনাম পাঞ্জাবকে খেলতে হবে গুজরাটের খারাপ প্রদর্শনের জন্য। কি দুর্দান্ত ম্যাচ ছিল আজকে। বলারদের কোনো ম্যাচ ছিল না, সম্পূর্ণ ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট ছিল। যেই ব্যাটাররা ভালো বল করতে ব্যাটিং করতে পেরেছে তারাই জিতেছে। যেরকম দুর্দান্ত পারফরমেন্স Rohit Sharma এবং মানে সাবস্টিটিউটে আসা কার বিরুদ্ধে রিকালটন, তারা দেশে চলে গেছে দেশের খেলার জন্য, এবং তার প্রতিপক্ষ হিসাবে তার হিসেবে জনি ব্রেস্টো। বাহ, কি দুর্দান্ত পারফরমেন্স! সে যেন তার কমিটা বুঝতেই দেয়নি, বরঞ্চ এর থেকে ভালো স্ট্রাইক রেখে দুর্দান্ত 47 রান করে মুম্বাইকে একদম ফ্রন্ট ফুটে এগিয়ে দিয়েছে। তার কমে যে ছিল সেটা কোনো বুঝতেই দেয় নাই রিকালটনের কমিটা। এবং দুর্দান্ত পারফরমেন্স মুম্বাইয়ের বোলিং অ্যাটাক শেষের দিকে, যে জায়গায় পুরা সিরিয়াল 12-14 ওভারে তাদের বাউন্ডারি প্রত্যেকটা ওভারে একটা দুইটা করে আসতেছিল গুজরাটের। তার পরবর্তীতে যখন বুমরার ওভার শুরু হলো তারপরেই কিন্তু রান চাপানো শুরু হয়ে গেল। এবং গুজরাটের বোলিং কিন্তু আজকে থার্ড ক্লাস হয়েছে। থার্ড ক্লাস তো হবেই, ক্যাচ ছেড়ে দিলে তো থার্ড ক্লাস হবেই। কিন্তু পাঞ্জাবের সাথে যে ম্যাচটা, সেই ম্যাচে কে জিতে আরসিবির সাথে ফাইনালে টক্কর দেবে। আমার মনে হয় পাঞ্জাবের থেকে যদি মুম্বাই ইন্ডিয়ান্স ফাইনালে যায় তাহলে কিন্তু খেলা কিন্তু দুর্দান্ত খেলা হবে, একদম মানে হাড় ভাঙা ভাঙি মারামারি খেলা হবে। আমার সাথে কি কি তোমরা একমত? পাঞ্জাব কিংস কিন্তু সেইখানে যায় আরসিবির সাথে টক্কর দিতে পারবে না, একমাত্র মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু টক্কর দিতে পারবে। আমার সাথে একমত হলে অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও।